নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। আগরতলার চন্দ্রপুরের বাসিন্দা, আগরতলার ঐতিহ্যপূর্ণ স্কুল উমাকান্ত একাডেমির ছাত্র নীল দেবনাথ বর্তমানে কর্মসূত্রে পশ্চিমবঙ্গে থাকাকালীন সময়ে গত একুশে মে থেকে সিঙ্গেল গিয়ারের সাইকেল নিয়ে মাউন্ট এভারেস্টে পৌঁছার দৃঢ় মনোবল নিয়ে যে যাত্রাপথ শুরু করেছিলেন, তার সমাপ্তি তিনি নিজের স্কুল অর্থাৎ উমাকান্ত স্কুলে এসে যাত্রা শেষ করলেন। এই যাত্রাতে তিনি মাউন্ট এভারেস্ট জয়ী ভারতবর্ষের তৃতীয় সাইক্লিস্ট এবং ওয়ার্ল্ডে অষ্টম সাইক্লিস্টের শিরোপা পেয়েছিলেন। অবশ্য ওনার এই জয়ে কত দুর্গম রাস্তা, মৃত্যুমুখী পথ অতিক্রম করতে হয়েছে রৌদ্রের তাপে, কোনো সময় আবার বৃষ্টির প্রকোপে, ওনার এই অভিযান উনি ওনার বাবাকে সমর্পিত করেছেন বলেও জানিয়েছেন। স্কুলের এনসিসি টিম, শ্রদ্ধেয় সুশান্ত স্যার এবং স্পোর্টসের টিচারদের উৎসাহ সহায়তায় তিনি এই জায়গাতে পৌঁছেছেন বলে জানিয়েছেন এবং সমগ্র ত্রিপুরাবাসী ও পশ্চিমবঙ্গবাসীদেরকে ধন্যবাদ জানিয়েছেন। একসময় তিনি বলেছিলেন, অনেকেই ওনার এই অভিযানে বিরূপ মন্তব্য করে হেয় করেছিলেন, কিন্তু তিনি ওনার সংকল্প পাওয়ার তাগিদকেই একমাত্র লক্ষ্য করে এগিয়ে গেছেন এবং তাতেই সফলতা অর্জন করতে পেরেছেন। স্কুলের পুরনো ছাত্র যারা প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে স্কুল ছেড়েছে, ওনারাও এসে এই দুঃসাহসিক ক্ষমতার অধিকারী মাউন্ট এভারেস্ট জয়ী নীল দেবনাথকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।